কত ভাই?
ফ্যানের বিভিন্ন আইটেম থাকবে, বিভিন্ন প্রাইস থাকবে, পাইকারি দামে।
এক পিস সেল নিতে পারবো শুধুমাত্র কত ভাই? 900 টাকা। ভাই এয়ার কুলার বলে পাচ্ছে না, অনলাইনে বলে এয়ার কুলার পাচ্ছে না, গরমের আরাম। এই যে দেখেন হোল্ডিং ফ্যান, এটাকে আপনি বড় ছোট করতে পারবেন, ভাঁজ করতে পারবেন, এভাবে রাখতে পারবেন, ব্যাগে রাখতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবে, বড় ছোট করতে পারবে। আবার
শুধুমাত্র 130 টাকা, তাও আবার বক্স ভাই।
130 টাকা,
ডিফেন্ডার 12 ইঞ্চি কত ভাই? শুধুমাত্র 2150 টাকা।
2150 টাকা।
2150 টাকা, এক বছর গ্যারান্টি ভাই। 1000, 1200, 1400, 1600, 1800, 2000, অনলি 1700 টাকা দিয়ে দিব বিজয় ইলেকট্রিক সবার ভাই।
ওকে, তারের পুরো সমাহার ভাই, আপনাদের দোকানে তারের হিউজ কোয়ান্টিটি আছে।
এই যে সুইচ শুধুমাত্র 5 টাকা ভাই। টুপিন আমাদের 3 টাকা থেকে শুরু ভাই। ইলেকট্রিকের জগতে আপনার যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
আপনার এলাকায় যে কোনো ইলেকট্রিকের প্রোডাক্ট কিনতে 1 লাখ টাকা যদি বিল হয়, বিজয় ইলেকট্রিক সেম প্রোডাক্ট 50,000 টাকা দিয়ে দিবে 100%। শুধুমাত্র 45 টাকা বিজয় ইলেকট্রিক দিয়ে দিবে। তাও আবার কি জানেন, 2 বছরের গ্যারান্টি, জেলা যাবো উপরে যাবো চেঞ্জ।
45 টাকা।
যাচাই করতে হলে কিন্তু কেউ শিখায় না, কিন্তু বিজয় ইলেকট্রিক ব্যবসা শিখিয়ে দিবে ইনশাল্লাহ। অনলি 10 টাকা হকার আইটেম, 51 টাকা ভাই, অনলি 51 টাকা হারিকেন, শুধুমাত্র 15 টাকা 50 পয়সা প্যাকেজ সহ ভাই।
তো বিজয় ভাই, ইলেকট্রিক দোকান রাইখে জুতার দোকানের সামনে আপনি কি করেন?
ভাই জুতার দোকানের সামনে জুতা বিক্রি করতে আসি নাই।
এখানে তো জুতা,
হ্যাঁ, দর্শক যারা আসে আমাদের এই Sundarban square super market, Riaz ভাই, দর্শক যারা আসে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ওনারা আমাদের দোকান খুঁজে পায় না, সহজ করে দিলাম ভাই। এই লাইনে জুতা বিক্রি করে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 4 নম্বর গেট, রিয়াজ ভাই 4 নম্বর গেট, গেট দিয়ে সিধে উঠলে বিজয় ইলেকট্রিক ভাই আসে।
4 নম্বর গেট ভাই। আর এটা হচ্ছে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে বা ফ্লাইওভারের সাথে হানিফ flyover.
হ্যাঁ, Sundarban square super market 4 নম্বর গেট দিয়ে উঠবো, উঠলেই বিজয় ইলেকট্রিক। বিজয় ইলেকট্রিক উঠার সাথে সাথে প্রথম বিজয় ইলেকট্রিকের লাইট সেট আপ। রিয়াজ ভাই এটা হচ্ছে লাইট সেট আপ বিজয় ইলেকট্রিকের। এই যে দেখেন আমাদের ডিম লাইট প্যাকেজ সহ। রিয়াজ ভাই কত বলেন আপনি বলেন? চায়না 100% চায়না ভাই, অনলি 10 টাকা।
12 টাকা নাকি 13 টাকা? 10 টাকা।
আপনার চ্যানেল দেখে যে আসবে রিয়াজ ভাই সবার জন্য ধামাকা অফার, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, শুধু 10 টাকা।
ধামাকা অফার থাকবে 10 টাকা।
কে চিনে না ভাই হকার আইটেম, বিভিন্ন মেলা টেলা বিক্রি হয়, শুধুমাত্র কত ভাই?
তো ভাই কত? 100?
না ভাই, ভাই 51 টাকা ভাই, অনলি 51 টাকা হারিকেন, শুধু 51 টাকা হারিকেন লাইট ভাই।
কত? 80, 90, 51 টাকা। কি বলেন ভাই, সব তো অবিশ্বাস স্যার। এই ধরনের লাইট কেমন কি থাকবে?
ভাই এই যে দেখেন মানুষ বিক্রি করে জোড়ায় জোড়ায় 100, তিনটায় 100, আমাদের কত নিবেন?
কয় টাকা ভাই? কত?
শুধুমাত্র 15 টাকা 50 পয়সা প্যাকেজ সহ ভাই।
মানে এই হাতেরটা 15 টাকা,
পুরা মার্কেট চ্যালেঞ্জ রিয়াজ ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে প্যাকেজ সহ 15 টাকা 50 পয়সা,
হাতেরটাই 15 টাকা।
100% ভাই।
ওকে,
তারপরে দেখেন আমাদের কাছে আমাদের এলইডি লাইট, যেটা হচ্ছে গ্যারান্টি প্রোডাক্ট ভাই। আমাদের গ্যারান্টি প্রোডাক্ট হয়রানি হওয়ার কোনো চান্স নাই। প্রত্যেকটা লাইটের গায়ে খোদাই করে বিজয় ইলেকট্রিক লেখা থাকবে।
বিজয়
প্রত্যেকটা এক বছরের গ্যারান্টি, এক বছর মধ্যে পুরা যাবে, জ্বললা যাবো, ভাঙা যাবো, নিয়ে আসবে সাথে সাথে। শুধুমাত্র কত ভাই? 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
50।
শুধুমাত্র 60 টাকা প্যাকেজ সহ ভাই।
গরমের সিজন, ফ্যান থাকবে, চার্জার ফ্যান, ডিফেন্ডার, ডিফেন্ডার কেনেডি সব থাকবে।
গরমের আরাম ভাই। চার্জার ফ্যান দেখেন, এই যে এগুলো সব আমার চার্জার ফ্যান। এই যে দেখেন ডিফেন্ডার, এই যে ভাই এটা দেখেন ডিফেন্ডার 12 ইঞ্চি কত ভাই?
ওকে,
শুধুমাত্র 2150 টাকা, 2150 টাকা, এক বছর গ্যারান্টি ভাই।
2150 টাকা
আমি আপনার কিছু ধামাকা জিনিস দেখাচ্ছি ভাই। এই এয়ার কুলার ভাই, এয়ার কুলার বলে পাচ্ছে না, অনলাইনে বলে এয়ার কুলার পাচ্ছে না, গরমের আরাম শুধুমাত্র বিজয় ইলেকট্রিকে পাবেন। কত ভাই? আপনার চ্যানেল থেকে যে আসবে ভাই সবার জন্য অফার থাকবে ভাই।
এক পিস নিতে পারবে পাইকারি দামে,
এক পিস সেল নিতে পারবো শুধুমাত্র কত ভাই? 900 টাকা, অনলি 900 টাকা এয়ার কুলার
900 টাকা এয়ার কুলার। এটা দাঁড়া যাবে অনলাইনে, এর থেকে অনেক হাই রেটে বিক্রি হয়।
ভাই। 2000 2200 টাকা বিক্রি হয় ভাই।
ওকে,
আপনার চ্যানেল আইসা যদি বলে, প্রত্যেকটা কাস্টমারের মনে রাখতে হইব, যদি বলে রিয়াজ ভাই চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, যে কোনো ব্যবসায়ী হোক, পুরানো ব্যবসায়ী হোক, যেই হোক, আপনার ভিডিও দেখে আমাদের দোকানে 50,000 টাকার প্রোডাক্ট কিনলেই একটা ডিফেন্ডার 12 ইঞ্চি চার্জার ফ্যান ইনস্ট্যান্ট ফ্রি দিয়ে দেবো রিয়াজ ভাই।
চার্জার ফ্যান চলবে, একেবারে গিফট থাকবে
চার্জার ফ্যান ফ্রি ভাই, ফ্রি, একবারে ফ্রি, ইনস্ট্যান্ট হাতে করে নিয়ে যাবে। 50,000 টাকার প্রোডাক্ট বিজয় থেকে বিল করবে
ভাই। চার্জার ফ্যানে তো আরো কালেকশন আছে, রেটটা বলে দেন।
ভাই। এইগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট, প্রতিদিন দাম উঠানামা করে।
চায়না প্রোডাক্ট, ওকে,
এখন আমি রেট দিম 5,000 টাকা, এমন হতে পারে কালকে দাম হয়ে যাবে 3,500 টাকা।
হতে পারে, হ্যাঁ সেটাই।
আপনারা ঠকবেন কেন? আপনারা আসবেন, কোম্পানির যা থাকবো 300 টাকা করে কমে দিয়ে দিব, 300 টাকা কমে।
আরো 300 কমে,
আমার হিউজ স্টক আছে ভাই। থেকে মিনি ফ্যান দেখাই আমি, শুধুমাত্র 190 টাকা ভাই, 190 টাকা, 500 টাকা বিক্রি করে 190 টাকা ফ্যান নেবেন।
190 টাকা। সুইচ প্রেস করার সাথে সাথে চলছে, সবই
হ্যাঁ, এই যে দেখেন হোল্ডিং ফ্যান, এটাকে আপনি বড় ছোট করতে পারবেন, ভাঁজ করতে পারবেন, এভাবে রাখতে পারবেন, ব্যাগে রাখতে পারবেন।
ভাঁজ করে রাখতে পারবে, বড় ছোট করতে পারবে। আবার টান মারেন তো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরো বড় হবে।
ওকে, ব্যাটারি কি দেওয়া আছে?
হ্যাঁ, ব্যাটারি ধরে এই দেখেন বাতাস, শুধু ঠান্ডা বাতাস, শুধু ঠান্ডা বাতাস ভাই, গরমে আরাম।
ঘুরতেছে, বাতাসও হবে। ওকে ওকে, এই ফ্যানের বিভিন্ন আইটেম থাকবে, বিভিন্ন প্রাইস থাকবে কোয়ালিটির উপর।
কত ভাই? ভাই এই যে দেখেন, এই যে ফ্যান শুধুমাত্র 130 টাকা, তাও আবার বক্স ভাই, হিউজ কালেকশন ভিতরে আছে
ওকে, 130 টাকা ভাই। আর আসলে ভাই এটা তো লোভনীয় কোনো কথা বা অফার না, এই রেটেই পাবে।
100% ভাই। আমি আপনাকে কি বললাম রিয়াজ ভাই, আপনার ভিডিও দেখে যে আসবে ভাই, তার জন্য কি হবে ভাই, সাথে সাথে 12 ইঞ্চি চার্জার ফ্যান ফ্রি প্রোডাক্ট নিলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট 50,000 টাকা প্রোডাক্ট নিলে
এবং আমাদের থেকে বিল করার পর রিয়াজ ভাই, কাস্টমারকে আমি বলে দিই, আমাদের থেকে বিল করছে, টাকা জমা দিছে, কার্টুন বানছি, পাশের দোকান যদি রেট কম পায় ওই মাল ফ্রি, টাকা রিটার্ন। ভাই 200,
200, আসলে কি 200 না এমনি 400, 600,
400, 600, 800,
1000।
1000, রিয়াজ ভাই 1200, 1400, 1600, 1800।
জি ভাই, 1200, 200 টাকা করে করেন, 14, 16। ভাই এটা কোনো পাগলামি করতেছেন নাকি আসলেই দিবেন?
ভাই কয় কয় হয়েছে ভাই? কোন আপনি কোন রিয়াজ ভাই, আপনার মুখ দিয়ে কোন
1 2 3 4 5 6 7 8 9 10 গুনেই বললাম, ভুল না হয়ে যায়।
কত হলো? 2000 হয়েছে।
2000 তো হয়েছে,
1700 টাকা বিজয় ঠিক দিয়ে দিব, চ্যালেঞ্জ।
300 টাকা লেস,
300 টাকা 1700 টাকা, 100%।
মানে 2000 টাকা মেইনলি বিক্রি করেন।
রিয়াজ ভাইয়ের ভিডিও দেখে আসবে 200, 400, 600, 800, 1000, 1200, 1400, 1600, 1800, 2000, অনলি 1700 টাকা দিয়ে দিব বিজয় ইলেকট্রিক।
ওকে, তারের পুরো সমাহার ভাই, আপনাদের দোকানে তারের হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি।
সবার ভাই ভিতরে তো আমি দেখাচ্ছি না, আসেন ভিতরে আসেন রিয়াজ ভাই, ভিতরে আসেন।
ওরে ভাই, এ কি দেখান ভাই, ভিতরে তো অনেক স্পেস, কত দূর ঘুরছেন, এ কি অবস্থা ভাই,
কি লাগবে ভাই আপনাদের, কি লাগবে ভাই? দেখেন কালেকশন ভাই, আমাদের ব্যাকলাইট কালেকশন, আমাদের লাইট কালেকশন, আমাদের তার কালেকশন সব থাকবে ভাই।
এ আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে ভাই রে ভাই। ওকে,
এফটি তার কত ভাই?
এফটি
20 টাকা গজ বিক্রি করে কত হইব? 100 গজ 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা,
আমরা কত দিচ্ছি? শুধুমাত্র 380 টাকা ভাই, 380 ধামাকা অফার, 380 টাকা ভাই, এই রেটেই পাবে 100%।
400, আরো 20 টাকা কম, এই রেটেই পাবে যেটাই দেখতেছে। ওকে,
এই যে সুইচ শুধুমাত্র 5 টাকা ভাই, 5 12 60, 5 টাকাতে শুরু।
5 টাকায় সুইচ থাকবে,
আরো কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আছে আমাদের। টুপিন আমাদের 3 টাকাতে শুরু ভাই, 3 12 36 টাকা ডজন ভাই, 3 12 36 টাকা ডজন।
3 টাকা থেকে শুরু হবে। ওকে, ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। এগুলো শর্টকাটে প্রাইস বলেন, আপনাদের তারের কালেকশন আছে, ওইগুলো আমরা দেখবো।
এই যে ভাই এগুলো হচ্ছে ব্যাট সুইচ, শুধুমাত্র 8 টাকা পার পিস, শুধুমাত্র 8 টাকা ভাই।
ব্যাটারি 8 টাকা। ওকে, তারপরে কি আছে ভাই?
তারপর আমাদের 6 পিন আইটেম আছে, বাটাম হোল্ডার আছে, মানে ইলেকট্রিকের জগতে আপনার যা যা প্রয়োজন এভরিথিং সবকিছু আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
সবচেয়ে বড় ধামাকা অফারটা কি ভাই জানেন রিয়াজ ভাই?
কি অফার ভাই? ধামাকা অফার,
মানুষ সুন্দর কোয়ালিটির প্রতি ভরসা নাই, ভরসা নাই।
ভরসা নাই।
কেন জানেন?
আর বিশেষ করে অনলাইনে
আগুন কমন বিষয়, তার বিক্রি করতে আগুন লাগাইতে হবে ভাই, আগুন দিব, ফায়ার প্রুফ চেক করুন ভাই।
যেমন
ফায়ার প্রুফ বলতে কোনো কিছু হয় না। ফায়ার প্রুফ বলতে কি বোঝায়? আমার এই তারটা ফায়ার প্রুফ 100%। এখন একটা ফায়ার করছে, শর্ট কাটছে, এখানে মানে স্টপ হয়ে যাবো ভাই, এটা ফায়ার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ,
বিটলামি ফাইজলামি করতে আমরা ব্যবসা করতে আসি না। কি আগুনের মধ্যে ধরে রাখুন, পুড়তাছে পুড়বো না। এ ভাই বঙ্গ মার্কেট আগুনে পুড়ে আছে এক কল, তার খুঁজে পাইছেন?
না,
আপনি দেখছেন ভাই ওই তার গেল কই? এত এই তো বিশাল দামি দামি তার লাগাইছে, তার থেকে কই গেল? আমি আপনাকে বলি বড় ভাই, বিআরবি, বিজলি, আর আর এস কিউ এইগুলোর উপরে বাংলাদেশে কোনো ব্র্যান্ড আছে ভাই?
সব পুড়ছে। এটা সর্বোচ্চ ব্র্যান্ড।
সর্বোচ্চ ব্র্যান্ড। আপনি একটা আগুন ধরাইবেন কাগজ দিয়া, ধরানোর পরে তারটা দিয়ে দিবেন, দেওয়ার পর দেখেন তো তারটা পুড়ে নি না পুড়ে। আরে মানুষের হাড্ডি পর্যন্ত করলে যাবো গা।
পূর্বে তো
কি মোমবাতি লাগে আমি চেক করাবো, কি মোমবাতি দিয়ে চেক করুন ভাই?
লোহা গলে যায় আর তার তো পূর্বেই।
মোমবাতি দিয়ে বিজয় ইলেকট্রিক চেক করে না।
ওকে,
আমি 100% বলে দিব ফায়ার প্রুফ, 100% বলে দিব তামা ব্যতীত, যদি তামা ব্যতীত অন্য কোনো কিছু প্রুফ করতে পারেন ভাই, প্রত্যেক তারের গজে গজে বিজয় থাকবে।
গজে গজে লেখা থাকবে,
আমার কোয়ালিটি আল্লাহর রহমত অন্য কারোর সাথে মিলবে না।
শুধু লেভেলে না, তারের গায়ে প্রিন্ট করা থাকবে।
তারের গায়ে প্রিন্ট করা থাকবে, বিজয় লেখা থাকবে প্রত্যেক গজে গজে ভাই।
ওকে,
আমাদের নিজস্ব ব্র্যান্ড দোহা, দোহা হচ্ছে বিজয়ের থেকে হাই কোয়ালিটি, আরো হাই কোয়ালিটি।
আরো হাই কোয়ালিটি।
তারপরে 3RM, 4RM, 6RM, 10RM আমাদের দোকান আছে, সব পাবেন
এগুলো তো অনেক কোয়ান্টিটি, প্রাইস আপনারা সরাসরি আসলে জানতে পারবেন।
সরাসরি ভাই।
আর ভিডিও কলে তো দেখে বুঝুন।
গ্যাং সুইচ দেখেন, আপনার এলাকায় যে কোনো ইলেকট্রিকের প্রোডাক্ট কিনতে 1 লাখ টাকা যদি বিল হয়, বিজয় ইলেকট্রিক সেম প্রোডাক্ট 50,000 টাকা দিবে, 100%, অর্ধেক নাই, 50% ভাই, 50% ভাই।
গ্যাং সুইচের সমাহার, অর্ধেক নাই, 50% লেস হয়ে যাবে। একটু ধারণা দেন তো ভাই।
আমি আপনাকে এই যে এটা আপনার বাসার জন্য ফ্রিজ কিনছেন, লাগাইতে গেলে কয় টাকা লাগবে কিনতে গেলে?
হ্যাঁ হ্যাঁ, 150-200 টাকা,
শুধুমাত্র 45 টাকা বিজয় ইলেকট্রিক দিয়ে দিবি। তাও আবার কি জানেন, 2 বছরের গ্যারান্টি, জেলা যাবো পুরো যাবো চেঞ্জ, আরো 5 টাকা কম, 45 টাকা।
45 টাকা, 50 টাকাও না, আরো 5 টাকা কম, 45 টাকা।
রিয়াজ ভাই, সবার ভিডিওতে বিজয় ইলেকট্রিক মানে হচ্ছে ফ্রি, কিছু না কিছু উপহার আমরা দেই, প্রত্যেকবার দেই।
জি ভাই, অনেক দর্শক আছে কমেন্টস করে যে বিজয় ইলেকট্রিকের ভিডিও দেন।
হ্যাঁ, এখন এই ফ্রি যে দেই, পাবলিক মনে করে যে হয়তো কি গলা কাটতে হইতাছে, কি করতেছি না করতেছি।
এটা হচ্ছে গিফট আপনাদের পক্ষ থেকে ভালোবাসা স্বরূপ।
যেই ব্যবসা করুক ভাই রিয়াজ ভাই, সাধারণ নলেজ প্রফিট করে, আমিও প্রফিট করি, আমার প্রফিটের থেকে কিছু পার্সেন্ট আমি দিই, পার্সেন্ট দিই।
পার্সেন্ট দিয়ে দেন ওনাদের।
যেমন এই যে 2000 টাকা কমন, সবাই তো 2000 টাকা বিক্রি করে, আমার থেকে অনেক দোকানদার নেয়, নাম বলবো না ভাই, লেভেল চেঞ্জ করা বিক্রি করে,
এটা তো রেড কালার হবে আপনাদের কাছে, লাল কালার এরকম থাকবে।
রেড কালো যেটাই নেই, আমাদের থেকে 10 করে 2000 টাকার মূল্য 1700 টাকা দিয়ে দিব, শুধুমাত্র 300 টাকা ভাই, অনলি 300 টাকা।
আচ্ছা, যে ববিন যেগুলো আছে 300 টাকা করে ববিন সহকারে।
জি, আমাদের এই যে দোহা, কি তার নাই ভাই, একটু পুরাটা দেখান কি নাই আমাদের কাছে।
প্রচুর কোয়ান্টিটি থাকবে, প্রচুর থাকবে, যেটা তো
বিআরবি বিজলি সর্বোচ্চ পার্সেন্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ পার্সেন্ট।
সর্ব
হারামি ব্যবসা আমরা করি না ভাই, কপি আর অরিজিনাল আমি নিজের হাতে বুঝিয়ে দিব।
নিজের হাতে বোঝা দিবে।
আপনার টাকা ভাই, আপনার অধিকার আছে যাচাই বাছাই করা দেখার, যাচাই করতে হলে কিন্তু কেউ শিখায় না, কিন্তু বিজয় ইলেকট্রিক ব্যবসা শিখিয়ে দিবি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ইনশাআল্লাহ মাল পাওয়া যাচ্ছে।
একশো মাত্র 130 টাকা। এগুলো মেলায় টেলায় হকার আইটেম যারা বিক্রি করে ভ্যানে ট্যানে তাদের জন্য ভাই।
এটা বাংলা মাল। ওকে, 130 টাকা। এটা বাংলা আইটেম, চাইনিজ গুলো আমরা এর আগেও দেখাইছি।
হ্যাঁ ভাই, জি বাংলা
ভাই সবাই তো 100 টাকার তার দেখায়, আপনি তো দেখালেন না ভাই, নাই আপনার কাছে নাকি?
ভাই আমার কাছে 100 টাকা তার নাই তো ভাই।
তা কয় টাকার আছে? 150 টাকা?
ভাই শুধুমাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকায় তার,
কত তার যত কয় লাগে 100 200
কি বলেন? মানে এটা 90 টাকায় দিয়ে অন্যগুলা কি মনে করেন 200 টাকাটা 300 টাকায় দিবেন কিনা?
ভাই, আমি প্রত্যেকটা ধরে দিয়েছি 90 টাকা, এই যে 200 টাকা, 1476, 200।
200 টাকা। আর মুখে যা বলতেছেন শতভাগ মিল থাকবে।
আপনি মুখে যা বলতে তা আমি সবচেয়ে বড় প্রমাণ কি জানেন রিয়াজ ভাই?
জি ভাই,
আমার তো বিল করছে, টাকা দিচ্ছে, টাকা রেখে দিচ্ছি, কার্টুন বানছি, কোন জায়গায় কমে যদি পায় টাকা রিটার্ন, মাল ফ্রি।
ভিডিও রেকর্ড থাকতেছে।
100% স্ক্রিনশট মেরে রাখুক, আমার কথা ভিডিওটা নামায় রাখুক, নিয়ে আসবো আমার সামনে।
ও ভাই শুধুমাত্র 10 টাকা, মানে যাই দেখতেছি ভাই সেম রেট তো থাকবেই, কথায় কাজে শতভাগ মিল থাকবে।
শুধুমাত্র 10 টাকা ফিনিশ, শুধুমাত্র 10 টাকা, সব 100% 100%। আজকে আপনারা রেট দিয়ে দিয়ে আসবে নাকি?
রেট সবগুলা দিয়ে দেন।
ওয়ান গ্যাং তলা 6 পিনের যে তলাটা থাকে, এই তলাটা শুধুমাত্র 7 টাকা, অনলি 7 টাকা ভাই।
হ্যাঁ তলা কত ভাই? 7 টাকা পার পিস, 12 পিস থাকবে একসাথে।
12 পিস থাকবে।
ওকে, কালো হোল্ডার
এই যে দেখেন কালো হোল্ডার, 150 টাকার নিচে কোন জায়গায় কালো হোল্ডার দেখছেন আপনি?
না ভাই, আপনাদের থেকে 140 টাকা,
ভাই বিজয় ইলেকট্রিক মাত্র 140 টাকা, 140 টাকা। প্রফিট কম ভাই, সেল বেশি, প্রফিট কম সেল বেশি।
সেল বেশি। ওকে, নেক্সট কি আছে?
সুইচ শুধুমাত্র 5 টাকা ভাই।
শুধুমাত্র 5 টাকা থাকবে।
ব্লু আর রেড, ব্লু কালারও পাবেন, রেড কালারও পাবেন। শুধুমাত্র কত দিন ভাই?
কত? 8 টাকা?
7 টাকা, 7 টাকা, 7 টাকা ভাই, শুধু 7 টাকা।
7 টাকা করছেন? ওকে,
এই যে বাটি ভাই, একটা বাটি কিনতে গেল ভাই 30 টাকা নিব না ভাই, বাটি সহ শুধুমাত্র 100 টাকা ডজন, 12 পিস 100 টাকা ডজন ভাই।
বাটি সহ থাকবে 12 পিস, ভালো কোয়ালিটি এটা।
জি 100%। এই দেখেন রাবারের আছে, এই যে ডিমার আছে, এই যে দেখেন 3 টাকা টুপিন আছে।
তারপরে কি আছে ভাই? রেগুলেটর কত কি থাকবে ভাই?
26 টাকা তো শুরু ভাই আমাদের, 26 টাকা তো শুরু।
26 টাকায়।
এই যে হোল্ডার শুধুমাত্র 10 টাকা,
ওকে, তারপরে কি হোল্ডার থাকবে 10 টাকা। আর এইখানে যা আছে জাস্ট স্যাম্পল, আর এইখানে হিউজ কোয়ান্টিটি, যে নিচে আন্ডারগ্রাউন্ড সিস্টেম আছে ভাই।
স্যাম্পল।
আর ওইগুলা কি খালি বক্স কিনা ভাই একটু দেখান তো।
কোনটা?
ওই যে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে কি বলেন একটু দেখান তো।
ওই যে কার্টুন ভাই, কার্টুন না না, এগুলো তো সব ফ্যান ভাই। এই যে দেখেন, আমি আপনাকে দেখ
ফ্যানের কোয়ান্টিটিও থাকবে,
সব ফ্যান। এই যে দেখেন
ওর ভিতরে ফ্যান থাকবে,
চার্জার ফ্যান শুধুমাত্র কত ভাই এটা? শুধুমাত্র 500 টাকা। ওখানে ডিসপ্লে, এটা কিন্তু ফোল্ডিং করা যায় ভাই, ফোল্ডিং করা যায়।
শুধুমাত্র 500 টাকা। ফোল্ডিং আগেই তো দেখাই দিছেন। আর মাল্টিপ্লাগ ভাই
এই যে দেখেন শুধুমাত্র 190 টাকা, 190 টাকা Chinese product.
নিচে এই নাই 190 টাকা। এগুলো তো Chinese product. Okay, multiplug শুরু কত থেকে হবে ভাই?
multiplug শুধুমাত্র 35 টাকা, 35 টাকাতে শুরু। 22 টাকা মাল্টি আমরা বিক্রি করি না ভাই, না না না।
ওইটা নিয়ে চলতে পারবে না ভালো মতন। ওকে, বাটাম হোল্ডার থাকবে ভিন্ন ভিন্ন কোয়ালিটির।
ওই বাটাম হোল্ডার দেখেন, দেখেন 150 টাকা ডজন ভাই।
জি ভাই,
পেছন লাইটও লাগবো, পিনের লাইটও লাগবো।
এটা কিভাবে পসিবল?
হ্যাঁ, পেছন লাইটও লাগবো, পিনের লাইটও লাগবো।
সিস্টেম তো 2 in 1।
শুধুমাত্র ভাই কত জানেন ভাই?
কত প্রাইস ভাই?
65 দিলে হইব না ভাই, শুধুমাত্র 45 টাকা। রিয়াজ ভাই আপনার ভিডিও দেখে যে আসবে, twin holder colouring golden colour, বৈশা দেখবেন, উঠতে গেলে ফ্রি দিয়ে দিব।
আরো 20 টাকা
যদি উঠবে না, উঠবে না, উঠবে না।
ঘষলে উঠবে না, স্ক্র্যাচ করলে উঠবে না।
এই দেখেন পিছনটা পর্যন্ত বলে পুরো পিভিসিটা এর সাথে কালার মিক্স করে ফেলছে, উপর দিয়ে কালার শুধুমাত্র 45 টাকা ভাই,
45 টাকা করে থাকবে পার পিস। এটা এতক্ষণ যা দেখাইছেন বা যা বলছেন শতভাগ ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে।
100%। যারা রিয়াজ ভাইয়ের কথা বলবে আমার মনে থাকবে আমি কি রেট দিছি না দিছি সব বলে দেবো।
ওকে ভাই, ধন্যবাদ। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।